ভিডিও এর প্রথম অংশে থাকবে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পদ সহকারী জেনারেল ম্যানেজার, তারিখ এগারো দুই দুই হাজার তেইশের প্রশ্ন উত্তর এবং শেষের অংশে থাকবে সাম্প্রতিক গুরুত্ব কিছু প্রশ্নের উত্তর। প্রথম বাংলাদেশি এভারেস্ট বিজয়ী মুসা ইব্রাহিম কোন সালে এভারেস্ট শৃঙ্গে আরোহণ করেন? সঠিক উত্তর দুই হাজার দশ সালে। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি কোথায় অবস্থিত? সঠিক উত্তর কুমিল্লায় অবস্থিত। মুক্তির গান চলচ্চিত্রের পরিচালক কে? সঠিক উত্তর তারেক মাসুদ। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে নারী পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে? সঠিক উত্তর আঠাশ দুই নং অনুচ্ছেদে। ইউক্রেনের রাজধানীর নাম কি? সঠিক উত্তর কিয়েভ। যুক্তরাষ্ট্রের সেনেটের মোট আসন সংখ্যা কতটি? সঠিক উত্তর একশোটি। একজন লোক ডিসেম্বর মাসে আগের মাসের তুলনায় দ্বিগুণ আয় করে। তার সমগ্র বছরের আয়ের কত অংশ ডিসেম্বর মাসে আয় করে? সঠিক উত্তর দুই বাই তেরো অংশ। I cannot dash to pay such high prices. সঠিক উত্তর afford. Explain the meaning of bring to pass. সঠিক উত্তর cause to happen. Identify the imperative sentence. সঠিক উত্তর স্ট্যান্ড আপ। নিচের কোনটি ছাড়া ইন্টারনেটে প্রবেশ করা সহজ নয়? সঠিক উত্তর web browser. Mobile communication four G এর ক্ষেত্রে থ্রি জি এর তুলনায় অতিরিক্ত বৈশিষ্ট্য কি? সঠিক উত্তর ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা। কোজি বেয়ার একটি। সঠিক উত্তর হ্যাকার গ্রুপ। কত তারিখে রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ সরাসরি শুরু হয়? সঠিক উত্তর চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। সতেরো দিন আগে আব্দুর রহিম বলেছিল যে তার জন্মদিন আগামীকাল। আজ তেইশ তারিখ হলে তার জন্মদিন কত তারিখ? সঠিক উত্তর সাত তারিখ। Once in a blue moon means very rarely. মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, এই উক্তিটি কোন কবির? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুরের। সাম্প্রতিক প্রশ্নের উত্তর। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং কানাডা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে কবে? সঠিক উত্তর একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ডক্টর মোহাম্মদ ইউনুস জাতিসংঘের কততম অধিবেশনে ভাষণ দিবেন? সঠিক উত্তর গ আশিতম।
সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর দেশের কতটি প্রতিষ্ঠানকে ই রিটার্ন চ্যাম্পিয়ন সার্টিফিকেট প্রদান করেছে? সঠিক উত্তর ঘ, পাঁচটি। বাংলাদেশ থেকে প্রথমবারের মতো সমুদ্রপথে আম ও কাঁঠাল রপ্তানি করা হয়েছে কতটি দেশে? সঠিক উত্তর গ, ছয়টি দেশে। সম্প্রতি দেশের কোন স্থপতি মর্যাদাপূর্ণ আর্ক এশিয়া স্থাপত্য পুরস্কার দুই হাজার পঁচিশ লাভ করেছেন? সঠিক উত্তর ঘ, এনামুল করিম নির্ঝর।
সম্প্রতি যুক্তরাষ্ট্রে বাংলাদেশের কোন কোম্পানি প্রথমবারের মতো নিরাপত্তা ডিভাইসের মাদারবোর্ড রপ্তানি শুরু করেছে? সঠিক উত্তর ক, ওয়ালটন। সম্প্রতি মার্কিন পররাষ্ট্র দপ্তর বাংলাদেশের আর্থিক খাতে স্বচ্ছতা আনতে কতটি পরামর্শ দিয়েছেন? সঠিক উত্তর ঘ, আটটি। চলতি দুই হাজার পঁচিশের জুন পর্যন্ত দেশের মোট বৈদেশিক ঋণ দাঁড়িয়েছে কত? সঠিক উত্তর গ, একশো বারো দশমিক এক ছয় মিলিয়ন মার্কিন ডলার। মালয়েশিয়ায় হালাল পণ্য মেলায় দুইশো পণ্য প্রদর্শন করেছে বাংলাদেশের কোন প্রতিষ্ঠান? সঠিক উত্তর গ, রিমার্ক এইচবি লিমিটেড। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির মামলায় কোন দেশের একটি ব্যাংকের আট কোটি দশ লাখ ডলার বাজেয়াপ্ত করা হয়েছে? সঠিক উত্তর ক, ফিলিপাইন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।